আমার বোনের উপর হামলা হবে কেন? স্যার হলে স্যার হলে হামলা করছে কেন? আমার বোনের উপর হামলা করছে কেন হলে? মেয়েরা কি করছে? শুয়ার বাচ্চারা। স্যার, মেয়েদের হলে কেন হামলা করা হয়েছে?
বিএম কলেজের সকল শিক্ষার্থীগণ, বরিশাল ইউনিভার্সিটি মাত্র চোদ্দ বছরে পা রেখেছে, তাদের স্টুডেন্ট সর্বোচ্চ দশ থেকে এগারো হাজার। বিএম কলেজের ছাত্র সংখ্যা সংখ্যা তিরিশ হাজারের ঊর্ধ্বে। কালকে যদি এর সুরা না হয়, তিরিশ হাজার শিক্ষার্থী বরিশাল অচল করবে। বরিশাল ইউনিভার্সিটির কোনো
স্যার, তাদের কর্তৃপক্ষকে আপনি আনেন, তারা তো সাহস দেখায় ফেলছে।
আস্তে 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 আস্তে, আমারে বলতে দাও, আমাকে বলতে আমি ওপেন ফিল্ডে বলবো স্যার। আমাকে বলতে দাও। এই সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সরকারি সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আস্তে, সরকারি ব্রজমোহন কলেজ এ আজকে থেকে না, আরো দুই শত বছর আগ থেকে এটাকে প্রাচ্যের অক্সফোর্ড বলা হয়। এই বিদ্যাপীঠে যারা পড়াশোনা করেছে সারা বাংলাদেশ নয়, সারা বিশ্বে ছড়িয়ে আছে নানা সুনামের সাথে। তোমরা বরিশাল বিশ্ববিদ্যালয়ের সাথে তোমাদের তুলনা হয় না। ওরা মতন ওরা যদি কম বুদ্ধি সম্পন্ন বোধহীন না হইতো তাহলে তোমাদের এই ক্যাম্পাসে অ্যাটাক করতো না। তোমরা ওদেরকে আটকিয়েছো এবং তোমরা বড় আহত করো নাই, এটা তোমাদের মানবিকতার পরিচয় পেয়েছে। অধ্যক্ষ অধ্যক্ষ স্যারের সম্মুখে এবং এখানে আর্মির বড় অফিসাররা আছেন, সকলের সম্মুখে ওপেন ফিল্ডে ঘোষণা হচ্ছে, তোমাদের যারা আহত হয়েছে সে তাদের সুচিকিৎসার ব্যবস্থা সরকারি ব্রজমোহন কলেজ করবে।